Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। অনেক দিন ভিডিও করি না, তো আজকে ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের দেওর হয়, তো আমাদের মাসি শাশুড়ির ছেলে, বড় ছেলে। তো ওরই আশীর্বাদ, বিয়ে ঠিক হয়ে গেছে। তো বিয়েটা মাঘ মাসে হবে, তো আশীর্বাদটাই অগ্রহায়ণ মাসে সেরে নিচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এতদিন তো ভিডিও দিতে পারিনি, যেটা বলেছিলাম এর আগে, যেটা ভিডিও করেছিলাম তোমাদের সাথে, যে বলেছিলাম যে আমি আর ভিডিও করব না, আমার হাজবেন্ড করতে দেবে কি দেবে না। তো আমার হাজবেন্ড সেরকম কিছুই করেনি। ভিডিও আমি করেছি অনেকই, কিন্তু সেগুলো আমি এডিট করার সময় পাইনি। তোমরা যারা ভিডিও করো তারা জানো, তারা জানো যে একটা ভিডিও করে তার পিছনে কত সময় দিতে হয়, তাকে তার পিছনে কত পরিশ্রম করতে হয় একটা ভিডিও এডিট করতে এবং সেটা ইউটিউবে আপলোড করতে কতটা সময় লাগে। তোমরা যারা ভিডিও করো তারা অবশ্যই জানো। তো এখন আমি ঠিক করেছি যে রেগুলার একটা করে ভিডিও আমি দেবই, যত কষ্টই হোক তোমাদের সাথে একটা করে ভিডিও শেয়ার করব রেগুলার। তো এখন এখন দেখো আমার মাসি শাশুড়ির ছেলে মানে দেওর হয়, তো তারই আশীর্বাদ চলছে, মেয়ের বাড়ির সবাই আশীর্বাদ করছে। তো সামনে আমি জায়গা পাইনি দেখে আমি একটু বাইরের দিকে চলে এসেছি, জানলার ফাঁকা দিয়ে ভিডিওটা করছি। তো আবার সামনে চলে এসেছি, সামনে না আসলে জানলার ফাঁকা দিয়ে ভালো লাগছিল না ভিডিও করতে, তো চলে আসলাম সামনে। দেখো আশীর্বাদ করছে। আর আমার বড় যাকে দেখতে পাচ্ছ ওই যে সামনে আছে, আর ওটা দাঁড়িয়ে আছে হচ্ছে আমার ননদ হয়, ওটা মামা শ্বশুরের ছেলে, এই সরি মামা শ্বশুরের মেয়ে। আশীর্বাদ পর্ব এখন চলছে। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর আমি এখন থেকে প্রতিদিনই চেষ্টা করব একটা করে ভিডিও দেওয়ার, অথবা একদিন কি দুদিন বাদে বাদে। তো তোমরা সবাই সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা এই দেখো আমরা এখানে সবাই একসাথে বসে আছি। এটা হচ্ছে নন্দে জামাই হয়, আর এই যে একটা দেখতে পাচ্ছ এটাও নন্দে জামাই হয়, আর ওটাকে তো চেনোই আমার সেজো দেওর হয়। আর এখানে আমরা সবাই বসে আছি, যে বড় যা আমার, এটা মাসি, মাসি শাশুড়ি। তো সবাই আমরা এখানে বসে গল্প করছি। তো ওরা সবাই বলছে হে গাইজ তোমরা তুমি ভিডিও করবে না, হে গাইজ করবে না। তো আমিও ভাবলাম ঠিক আছে, তুমি যখন বলছোই তখন আমি ক্যামেরাটা নিয়ে চলে এসেছি, ভিডিও করা শুরু করে দিয়েছি। তো সবাই খুব আনন্দ করলাম, সন্ধ্যাবেলায় বসে সবাই মিলে একসাথে গল্প করলাম, আনন্দ করলাম। তো তারপরে আরেকটা জিনিস চলে এসেছে বাড়ির মধ্যে, যার বিয়ে সে একেবারে ডেকে নিয়ে চলে এসেছে ফুচকাওয়ালাকে।
তো ওইদিকে তুমি দেখ তোমরা দেখতে পাচ্ছ যে ওই দেখো যার বিয়ে সে কি করছে, আর আমরা সব বৌদিরা বসে কি করছি, সবাই গল্প করছে, আর ও ঘরটা উঠোনটা ঝাড় দিচ্ছে, পাতা পাতা পড়ে আছে, প্লাস্টিক প্লাস্টিক। তো তারপরে দেখো আবার নিয়ে চলে এসেছে ফুচকার গাড়ি। তো আমরা সবাই ফুচকার গাড়ি নিয়ে এসেছে, এখন বলছে ফুচকা খেতে হবে। তো আমরা সবাই লাইন দিয়েছি, এত মানুষ, মানে এতগুলো মানুষ লাইন দিয়েছি একসাথে ফুচকা খেতে, তাতে কি অসুবিধা হচ্ছে খেতে, একটা করে খেয়ে খানিকক্ষণ দাঁড়িয়েই থাকতে হচ্ছে। তো প্রথমে বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হয়েছিল, তো তারপরে আমরা সবাই লাইন দিয়েছিলাম। তো আমার খাওয়া হয়ে গেছে, তো তো ওরা আবার খাচ্ছে। ছেলেগুলো খায়নি, বাচ্চাগুলো আগে খাইয়েছিল, তারপরে আমরা খেয়েছিলাম, তারপরে আবার ছেলেগুলো খাচ্ছে। আর এইদিকে দেখো আমার ছোট দেওর, মানে যার বিয়ে তার ছোট ভাই, ও ঘরের মধ্যে ছিল, ও জানেই না বাইরে এত হট্টগোল হচ্ছে, এত শোরগোল হচ্ছে। ও ঘরের থেকে বেরিয়ে বলছে এদিকে কি হচ্ছে, এরা এত চেঁচামেচি করছে কেন? তো আমরা সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। ফুচকা খাওয়াটা কোনো মানে সবাই যে যার মতো নিচ্ছে আর খাচ্ছে, যত ঝাল দিতে পারো, যে বলছে যত ঝাল দিতে পারো তত ঝাল দিয়ে আমরা সব খাবো। এক একজন খাচ্ছে আর ঝালে শুষাচ্ছে। আর এদিকে দেখো আমার এই যে ছোট্ট ননদিনী তার হাজবেন্ডকে খাইয়ে দিল, এটা হলো নন্দ জামাই, তো মানে মাসি শাশুড়ির মেয়েটা। আর এদিকে দেখো ছোট্ট পুচকিটা কি করছে, ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.